গুটি গুটি পায়ে এগিয়ে আসছে আরও একটা বছর। আর যত দ্রুত মাস শেষ হচ্ছে, তত দ্রুতই এগিয়ে আসছে রামমন্দির উদ্বোধনের দিনও। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রামমন্দির উদ্বোধনের দিন স্থির হয়েছে। উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমগ্র বিষয়টিকে কেন্দ্র করে উত্তরপ্রদেশ তথা গোটা দেশের উদ্দীপনা তুঙ্গে। তবে শোনা যাচ্ছে, এই ঐতিহাসিক একটা মুহূর্তের সাক্ষী থাকতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার চাকলায় মমতাকে রামমন্দিরে যাওয়ার বিষয়ে প্রশ্ন করতেই মেজাজ হারান তিনি।
যদি রাম মন্দিরে আপনি যাবেন?
ভাই, তোমরা সব জেনে বসে আছো, আমি তো কিছু জানি না।
তবে মমতা যে রামমন্দিরের উদ্বোধনে যাবেন না তা এক প্রকার নিশ্চিতই ছিল। বুধবার তৃণমূলের তরফে জানানো হয়, বিজেপি রামকে নিয়ে রাজনীতি করে, তাই এই মন্দিরের উদ্বোধনে যাবেন না মমতা। মুখ্যমন্ত্রীর মুখেও ধর্ম নিয়ে বিজেপির উদ্দেশ্যে তোপ কটাক্ষ আগে শোনা গিয়েছে। তিনি আবার এও বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার।
আমি আপনাদের বলবো, পুজো আসছে, পুজোটা ভালো করে শান্তিতে করবেন। লক্ষ্মী পুজোর দিন নবী দিবস আছে, দুটোই করবেন ভালো করে। যাদের যেটা করবার, ধর্ম সবার, ধর্ম যার যার, আপনার উৎসব সবার।
তাহলে রাম মন্দিরের উদ্বোধনে তার এত অনীহা কেন, এই প্রশ্ন এখন উঠছে রাজনৈতিক মহলে। শুধু তাই নয়, ঈদ হোক বা ক্রিসমাস, মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবারই দেখা গিয়েছে হাজির থাকতে। তাহলে হিন্দুদের রাম মন্দির কেন নেই মুখ্যমন্ত্রীর তালিকায়? নির্বাচনের আগে রাম মন্দিরকে নিয়ে বিজেপিকে যেখানে নিশানা করেছেন তিনি, ঠিক সেই গ্রাউন্ডেই এখন প্রশ্ন উঠছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় মন্দির তৈরি নিয়ে।
In all religions, they have a one guru or church, father or imam. Our respect to all of because we celebrate all the festival together. It is our collective family. We don't divide, but we unite. And unity is our strength.
রাজনৈতিক মহলের একাংশের মতে, বদলা নয় বদল চাই, এ কথা বলে ক্ষমতায় এসেছিলেন মমতা, কিন্তু বাস্তবে উল্টো পথেই কার্যত হেঁটেছে তৃণমূল সরকার। মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকেই মমতা পাল্টার রাজনীতি করছেন বলে দাবি রাজনৈতিক মহলের একাংশের। কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা থেকে রাজ্যবাসীকে বঞ্চিত করে রাজ্যের প্রকল্প ঘোষণারও অভিযোগ উঠেছে একাধিকবার। তেমনি অযোধ্যা রাম মন্দিরকে টেক্কা দিতেই যেন দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করছে তৃণমূল, এই গুঞ্জনও নতুন নয়। শুধুমাত্র পাল্টার রাজনীতির কারণে কি মমতার নিশানায় রাম মন্দির, উঠছে প্রশ্ন। Bureau report, Bengal Hour.